আমি আমিনা সেই একই কুয়ার ধারে গিয়ে যখনই পানি তুলতে যেতাম, আমি আমিনা লক্ষ্য করে দেখতাম আমি আমিনাকে কুয়ায় বালতি ডুবাতে হতো না, হতো না, হতো না, হতো না। ওই কুয়ার পানিখানা অটোমেটিক্যালি আপনি আপনি আমি আমিনা আমার হাতের কাছে উঠে উঠে চলে আসতো। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, খাসাইসুল কুবরা কিতাবের ভেতরেতে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীর জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করতে করতে বলেছেন, আল্লাহ নবীর আম্মা জান আমিনা আরো নিজে মুখে বলেন, আল্লাহ নবীর আম্মা জান মা আমিনা আরো মুখে বলেন, আমি আমিনার পেটে যখন শিশু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল গো, আমি আমিনা গুটি গুটি পা ফেলে, গুটি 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 পা ফেলে আমি আমিনা কি করতাম, অন্য অন্য মক্কা শরীফের মেয়েদের মতো গুটি গুটি পা ফেলে পাহাড়ের পাদদেশ দিয়ে যখনই হেঁটে হেঁটে যেতাম, আমি আমিনা নিজে চোখে দেখতে পেতাম, আমি আমিনা নিজে চোখে দেখতে পেতাম ওই পাহাড়ের পাদদেশে যে ছোট্ট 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 ওই পাথরগুলো পড়ে আছে, আমি আমিনাকে দেখে জিন্দা মানুষের মতো গো নাড়াচাড়া করতে করতে আমি আমিনাকে মানুষের সামনে পাথরগুলো বলতো গো, ও মা আমিনা, আপনি জোরে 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 হাঁটবেন না বাবা, ও মা আমিনা, আল্লাহ পাক আপনার গর্ভে আখিরি জামানার নবীউল্লাহকে আল্লাহ রেখে দিয়েছে।
জোরে বলবেন না। খাসাইসুল কুবরা কিতাবের ভেতরে আল্লামা জাহাদ সুয়ুতি লিখেছেন, আল্লাহ নবীর আম্মা আমিনা বলেন, আমি যখন কুমারী ছিলাম, মানে অবিবাহিতা ছিলাম, আমি আমিনা লক্ষ্য করে দেখতাম, আমি আমিনা রাস্তায় বেরোলে আমার মাথায় সূর্যের তাপ পড়তো, আমি আমিনা হেঁটে হেঁটে বেরোলে আমার গায়ে সূর্যের তাপ লাগতো। আমি আমিনা কখনো দেখতাম না মরা গাছ আমাকে দেখে জিন্দা হয়ে যাচ্ছে, এটা দেখতাম না। যেই দিন যেই রাতের বেলাতে আব্দুল্লাহর সাথে আমি আমিনা বিবাহিত জীবনে পদার্পণ করলাম, প্রবেশ করলাম, আমি আমিনা সেই দিন থেকে দেখছি আমার মাথায় সূর্যের তাপ পড়তো না। আমি আমিনা মরা গাছের ধারে গেলে দেখতাম মরা বৃক্ষ জিন্দা হয়ে যেত। জোরে বলুন সুবহান, জোরে বলবেন না সুবহানাল্লাহ। কেন জিন্দা হবে না? মা আমিনার গর্ভে তো আব্দুল্লাহ থেকে আখিরি জামানার নবী এসে গেছে, হ্যাঁ কি না বলেন না? কেন জিন্দা হবে? হ্যাঁ, কেন জিন্দা হবে না?
মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণীরা, মাইবালা দুনিয়া কিতাবের মধ্যে পাওয়া গেছে, ইমাম কাস্তানানি রহমাতুল্লাহ আলাইহি হুজুর নিজে মুখে বলে দিয়েছেন, আল্লাহ নবীর আম্মা জান মা আমিনা একটা দিন কি করেছিল গো, নিজের শ্বশুরের কাছে গিয়ে আব্দুল মুতালিবের কাছে গিয়ে বলেছিল গো, ও আমার শ্বশুর আব্দুল মুতালিব, আপনি আমাকে অনুমতি দান করবো, আমি আমিনা আমি আমার আব্বা জান আব্দুল ওয়াহাব আব্দুল ওয়াহাব জুহরির বাড়িতে যাব গো। আল্লাহ নবীর আম্মা আমিনা বলেন, আমি আমার আব্বা জান, আমি আমার শ্বশুর আব্বাজি আব্দুল মুতালিবের দিন হুকুম নিলাম। কি হুকুম নিলাম? আমি আমার আব্বা জানের বাড়িতে যাব গো, শ্বশুর আব্বা আমাকে হুকুম দিল গো। আল্লাহ নবীর আম্মা জান হযরত মা আমিনা বলেন, আমি আমিনা শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেটে করে নিয়ে গুটি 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 পা ফেলে আমি আমার আব্বা জানের ঘরের দিকে যখন যাচ্ছিলাম, ওই রাস্তার ধারে ছোট্ট একটা জঙ্গল ছিল। আমি আমিনা ইতিপূর্বে জঙ্গলের পাশ দিয়ে বারবার বারবার যাতায়াত করেছিলাম, এই রকম দৃশ্য দেখি না। ও দুনিয়ার মানুষেরা, আমি আমিনা শিশু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেটে করে নিয়ে ওই জঙ্গলের ধার দিয়ে যখন হেঁটে হেঁটে যেতে লাগলাম, আমি আমিনা নিজে চোখে দেখতে পেয়েছিলাম ওই জঙ্গলের ভেতর থেকে অগণিত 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 হিংস্র হিংস্র বাঘেরা ওই জঙ্গলের ভেতর থেকে বেরিয়ে এসে আমি আমিনাকে চতুর্দিক দিয়ে ঘিরে ফেলেছে। আমি আমিনার পেটে শিশু নবী আছে, আমি আমিনা পতি মানুষ, হিংস্র বাঘদের থেকে আমি আমিনা ভয়ে কাঁদতে লাগলাম। আমি আমিনার চোখে পানি চলে আসলো গো, কিন্তু আমি আমিনা আশ্চর্যিত হয়ে গেলাম। ওই বাঘেদের ভেতর থেকে একটি বাঘকে দেখতে পেলাম, ওই বাঘেদের ভেতর থেকে একটি বাঘকে দেখতে পেলাম, যে বাঘটা গুটি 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 পা ফেলে মানুষের মতো দুটো বাস জমিনে রেখে দিয়ে গে, দুটো বাস মানের দিকে উঁচু করে একটি বাঘ আমি আমিনা আমাকে বলেছিল গো, ও মা আমিনা, আপনি ভীতু হবেন না, ভয় খাবেন না বাঘা, আমরা বাঘের দলেরা আপনাকে খেতে পারবো না, ছুতে পারবো না। ও মা আমিনা, আল্লাহ পাক আপনার গর্ভেতে আখিরি জামানার নবী উল্লাহকে আল্লাহ রেখে দিয়েছে।
আচ্ছা বলেন, মা আমিনার গর্ভে আমার নবী ছিলেন, হ্যাঁ কি না বলেন? অনেকে এটা শুনে বাজে কথা। আল্লাহ নবী সাহাবী, সামান্য সাহাবী, নবীর কথা, নবীর সাহাবী নবীর হাতে হাত দিচ্ছে জঙ্গলে, অনেক কথা, অনেক ঘটনা আছে, বিশাল বড় ঘটনা, এক কথা উত্তর। সাহাবীর হাতে দড়ি বেঁধে পায়ে একরামা হুজুর হাতে দড়ি বেঁধে পায়ে দড়ি বেঁধে হুজুরকে জঙ্গলে ফেল দিল। বাঘেরা একরামা হুজুরের কাছে এসে শুকছে, মানে ঘ্রাণ দিচ্ছে, মানে খুশবু দিচ্ছে, কথা বললেন না, ঘ্রাণ দিচ্ছে আর পালাচ্ছে, ঘ্রাণ। একরামা হুজুর রেগে গিয়ে চিৎকার করে বলল, ওরা আমাকে পাহাড়ের উপরে ফেলে দিল, ওরা আমাকে মরুভূমির উপরে ফেলে দিল, আমি মরলাম না, বাঘ তোদের কাছে দিয়ে তোরা আমাকে খেয়ে খেয়ে মেরে দে।
বাঘেরা কি বলেছিল? একরামা, আমরা আপনাকে খেতে পারবো না, আপনাকে যখনই আসছি দেখতে পাচ্ছি আপনার শরীর থেকে, আপনার শরীর থেকে নবী আখিরি জামানার নবীর খুশবু বেরিয়ে এসেছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
সাহাবাকে বাঘ খায় না, নবীর মাকে খেয়ে নেবে? যার পেটে নবী আছে খেতে পারে?
জোরে বলেন,
সম্ভব? অনেকে ঠাট্টা করে, খবরদার।
আমার নবীর সঙ্গে বাঘেরাও
কথা বলতো, জানেন না হরিণ কথা বলে, বুখারীর হাদিস আছে, জানেন না বুখারীতে আছে, জানেন না অনেক হাদিস পাকে আছে। এটা ভিক্ষুক উস্তুনে হান্না নবীর সঙ্গে কথা বলেছিল, জানেন না? হ্যাঁ, এটা একটা গিরগিটে নবীর সঙ্গে কথা বলেছিল, জানেন না? অনেক হাদিস পাকে আছে, আমি আর বল ঘটনা ওইদিকে বলবো না, অনেক হাদিস পাকে আছে। এমনকি বিষাক্ত সাপ নবীর সঙ্গে কথা বলেছিল, হ্যাঁ আমার নবীর সঙ্গে কথা বলে, এমনকি আমার নবীর কাছে কলেমা পড়েছিল, অনেক কিছু। তাহলে নবীকে নবী সবার সঙ্গে কথা বলতে পারতেন, বলেন আলহামদুলিল্লাহ। তা সেই নবীকে বাঘ খেতে পারে? খেতে পারে?
মুসলমানের ছেলেরা, নৌজন তরুণীরা, সামান্য হলো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি আজকে মিলাদুন নবী জলসা, তাই মিলাদুন নবীর হয়ে সামান্য একটু বলে দিবার চেষ্টা করছি গো। আল্লাহ নবীর আম্মা আমিনা বলেন, আমার পেটে যখন শিশু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল, আমি আমিনা লক্ষ্য করে দেখতাম, আমি আমিনা যখন বিছানাতে ঘুমাতাম, ঘুমিয়ে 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 আমি আমিনা লক্ষ্য করে দেখতে পেতাম, আমি আমিনার কাছে অচেনা ও অপরিচিত অতি সুন্দরী একখানা মানুষ এসে গে আমি আমিনাকে বলতো, ও মা আমিনা, আপনি কি জানেন আপনার গর্ভে কি আছে? মা আমিনা রে, আপনার গর্ভে সন্তান যখন পৃথিবীর জমিনে জন্মগ্রহণ করবে, ও মা আমিনা, আপনি সন্তানটার নাম পৃথিবীর জমিনে মুহাম্মদ বলে রেখে দেবে। আল্লাহ পাক আপনার সন্তানের নাম আল্লাহ পাক আখিরাতে আল্লাহ পাক আহমদ বলে লিখে দিয়েছে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। ও যুবকেরা, কিতাবের মধ্যে পাওয়া গেছে আল্লাহ নবী আম্মা জান হযরত আমিনা বলেন, যেই রাতের এবং দিনের মধ্যবর্তী স্থানেতে আখিরি জামানার নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন, ওই রাতের বেলাতে আমি আমিনা লক্ষ্য করে দেখতে পেলাম, ওই রাতের বেলাতে আমি আমিনা লক্ষ্য করে দেখতে পেলাম, আমি আমিনা হঠাৎ করে কুড়ে ঘরখানা আলোকিত হতে লাগলো। আমি আমিনার ঘরেতে অসংখ্য সুন্দরী সুন্দরী অসংখ্য সুন্দরী সুন্দরী অপরিচিত লম্বা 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 আব্দে মান্নাফ গোত্রদের মেয়েদের মতো লম্বা লম্বা মেয়েরা এসে হাজির হয়ে গেল। আমি আমিনা সুন্দরী মেয়েদের দিকে তাকিয়ে তাকিয়ে ভীত হয়ে গেলাম। আমি আমিনা দেখতে পেলাম ওই দুটো মেয়ের ভেতর থেকে, অসংখ্য সুন্দরী মেয়েদের ভেতর থেকে দু দুটো মহিলা আমি আমিনা আমার নিকটে এসে একটি মেয়ে আমার মাথাটা ধরে উরুর ওপর শুইয়ে নিল। একটি মেয়েকে দেখতে পেলাম, এক টুকরো একটি মেয়েকে দেখতে পেলাম, একটি বাটি করে দুধের মতো দেখতে, দুধ নয়, দুধের মতো দেখতে দুধ নয়, একটি বাটি করে সাদা টাইপের খাবার দিয়ে বলতে লাগলো, গো আমি আপনি এটা পান করুন। ও যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, আল্লাহ নবীর আম্মা আমিনা বলেন, দুধের মতো দেখতে দুধ নয়, ওই খাবারটা পান করে আমি আমিনা যখন ওই দুটো মহিলাকে দিলাম, দিবার সাথে সাথে দেখতে পেলাম ওই মহিলা আরো একটু বেশি করে দুধের মতো দেখতে, দুধ নয়, ওই খাবারটা দিয়ে বলতে লাগলো, ও আমিনা, আপনি বেশি করে পান করুন, আপনি বেশি করে পান করুন। ও যুবকেরা, আল্লাহ আম্মা জান মা আমিনা বলেন, দুধের মতো দেখতে দুধ নয়, ওই খাবারটা বেশি করে পান করলাম, পান।